বিদ্যুৎ মন্ত্রী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ছড়ারপাড়ের আলাউদ্দিন ভাইয়ের মৃত্যুর দায়ভার জেলা প্রশাসন নিতে হবে। ছড়ারপাড়ের আলাউদ্দিন ভাইয়ের মৃত্যুর দায়ভার জেলা প্রশাসন নিতে হবে। সদ্য বিদ্যুতের তারে লেগে মৃত্যুবরণকারী আলাউদ্দিন ভাইয়ের পরিবারে ক্ষতিপূরণ বাবদ বিশ লক্ষ টাকা দিতে হবে। তাহলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। বিদ্যুৎ বিভাগ হায় হায়, বিদ্যুৎ বিভাগ হায় হায়, বিদ্যুৎ বিভাগ হায় হায়, বিদ্যুৎ মন্ত্রী মুর্দাবাদ, বিদ্যুৎ বিভাগের এসডিএ কে অবিলম্বে লালা থেকে বদলি করতে হবে। ব্যর্থ এসডিএ কে লালা থেকে অবিলম্বে বদলি করতে হবে। তাহলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, ছড়ারপাড়বাসীর ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ, ছড়ারপাড়বাসীর ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি মানতে হবে। ছড়ারপাড়বাসীর দাবি মানতে হবে। মৃত পরিবারের সাথে আলোচনায় বসতে হবে। ডিসি স্যার এখানে আসতে হবে। ডিসি স্যার এখানে আসতে হবে। মৃতের পরিবারের সাথে আলোচনায় বসতে হবে। তাহলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। ছড়ারপাড়বাসীর ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ। জেলা প্রশাসনের আলাউদ্দিন ভাই মৃত্যুর দায়ভার জেলা প্রশাসন নিতে হবে। তারপরে আমরা মহারু মহাসড়ক অবরোধ করে আজকে প্রতিবাদে বসেছি। প্রতিবাদে বসতে বাধ্য করেছে জেলা প্রশাসন আর বিশেষ করে বিদ্যুৎ বিভাগ। আপনারা দেখেন একটা গ্রামের মধ্যে এগারো হাজারের এগারো হাজার বিদ্যুতের লাইন গিয়েছে, কিন্তু সেই লাইন মাটি থেকে পাঁচ ফুট উপর উপর দিয়ে গিয়েছে। এর জন্য আজকে সকালে আলাউদ্দিন নামক এক ব্যক্তি, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর হবে, ওনার মৃত্যু হয়েছে এই বিদ্যুতের তারে লেগে। আজকে আপনাদের মাধ্যমে হাইলাকান্দি ডিসি স্যারকে অনুরোধ করব এবং জিএম এজিএম যারা আছেন বরাক উপত্যকায় বিদ্যুৎ বিভাগের, তাদেরকে অনুরোধ করব, আমাদের হাইলাকান্দি জেলার বিদ্যুতের যে এই এই এভাবে বিদ্যুতের লাইন পোতা হয়ে লাইন দেওয়া হয়ে টানা হয়েছে, এটার পিছনে রহস্য কি? আপনারা দেখেন জীবনের ঝুঁকি নিয়ে অনেকে চলাফেরা করতে হয়েছে বিদ্যুতের লাইন দিয়ে। এর বিদ্যুতের লাইন ঘরের উপর দিয়ে গেছে, গ্রামাঞ্চলে গিয়েছে, এর জন্য জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয়েছে। আজকে আমরা এখানে প্রতিবাদে বসেছি। ডিসি স্যার স্পটে এসে যে সদ্য মৃত্যুবরণকারী আলাউদ্দিনের পরিবারের সাথে আলোচনায় বসতে হবে এবং আলাউদ্দিনের পরিবার, আলাউদ্দিন ভাইয়ের পরিবারে ত্রিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং একটা চাকরি প্রদান এই পরিবারে করতে হবে। যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ডিসি স্যার স্পটে না আসবেন ততক্ষণ পর্যন্ত আমরা মহাসড়ক অবরোধ করে এই আন্দোলন চালিয়ে যাব। আর বিশেষ করে আমি আপনাদের মাধ্যমে আসামের মাননীয় বিদ্যুৎ মন্ত্রীকে অনুরোধ করছি এবং আরেকজন যে এসডিএ যিনি আছেন আমাদের লালার, ওনাদের শুধুমাত্র অবৈধ বিল লাগে, ওনারা লাইন কোন দিকে গিয়েছে সেটার প্রতি ওনাদের লক্ষ্য নেই। এর জন্য আজকে প্রত্যেক আধিকারিক যে বিদ্যুৎ বিভাগের আমরা আন্দোলনস্থলীতে আসার আহ্বান করছি, এখানে আসে এসে এই পরিবার সহ এই এলাকার কাছে কমাচ্ছে এই পরিবারের ত্রিশ লক্ষ ক্ষতিপূরণ এবং একটা চাকরির আশ্বাস, চাকরির লিখিত প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আর আরেকটা কথা বলছি, বিদ্যুৎ বিভাগের যিনি এসডি আছেন, আপনাদের মাধ্যমে ডিসি স্যারকে অনুরোধ করছি, খুব কম সময়ের ভিতরে একজন ব্যর্থ অকর্মণ্য আধিকারিককে লালা থেকে, লালার এত বড় একটা এরিয়া থেকে ওনাকে বদলি করা না হলে আমরা আমরা যে আন্দোলন করবো সেটা হয়তো আমাদের লালা এলাকায় ইতিহাস সৃষ্টি করতে পারে। আর আজকে এই পরিবারের সাথে যদি জেলা প্রশাসন আলোচনায় জেলা প্রশাসন বিশেষ করে ডিসি স্যার আলোচনায় না বসেন, তাহলে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। যতক্ষণ পর্যন্ত ডিসি স্যার স্পটে না আসবেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, বিদ্যুৎ বিভাগ হায় হায়, বিদ্যুৎ বিভাগ হায় হায়, জেলা প্রশাসন হায় হায়। বিদ্যুতের তারে লেগে মৃত্যুবরণকারী আলাউদ্দিন ভাই পরিবারের ত্রিশ লক্ষ।